এদিক দিয়ে দেখেন, ওই যে পাহাড়ের নিচে দেখেন এখানে ঘর আছে। খুব দুর্গম এলাকায় যে বসত ঘর দেখেন।
আমরা হঠাৎ করে ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম, তো এসে দেখি এখানে খুব সুন্দর রোমান্টিক একটা ক্রিকেট খেলার মাঠ। ওই দিক দিয়ে হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে Bangladesh এর।
এই মুহূর্তে আমি একটা পাহাড়ের উপর উঠে যাইতেছি। তো এইখানটা আমার এই প্রথমবার আসা, তো একটু ব্যতিক্রম ধরনের একটা প্লেস লাগতেছে এখানে। এদিক দিয়ে পাহাড়ের নিচে ঘর বাড়ি আছে, এদিক দিয়ে একদম পাহাড়ের উপর ওঠার মতো একটা অবস্থা জায়গা আছে এখানে। একটা গরু এখানে ঘাস খাইতেছে দেখতেছি। তো এদিক দিয়ে কতটুকু যাওয়া যায় আমি গিয়ে দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে সুনামগঞ্জ সদর উপজেলার এই শারফিন মুকামের আরেকটা অংশ এখানে। তো পাহাড়ের উপরের ভিউটা অনেকটা দারুণ দেখা যাইতেছে। এদিক দিয়ে দেখেন, ওই যে পাহাড়ের নিচে দেখেন এখানে ঘর আছে। খুব দুর্গম এলাকায় যে বসত ঘর দেখেন। এদিক দিয়ে কৃষকদের কৃষি আছে, একজন ঘাস কাটতেছে গরুর জন্য। আর এদিক দিয়ে একটা পাহাড়, এই পাহাড়ও আমি উঠবো। তো আমি এখন কোথায় যাইতেছি সেটা আমি নিজেও জানি না, তবে আমি গিয়ে দেখি এইখানে কি আছে, কোথায় আমি যাইতেছি, আমরা এখানে গিয়ে দেখব। তো দেখেন পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা একদম অনেক দূরে হয়তো যাওয়া যায় এদিক দিয়ে। তো এখানে আবার কিছুটা খোলা মাঠ, এদিক দিয়ে হয়তো অনেক দূর যাওয়া যাবে। এখানে অনেক লোকজন আসে বুঝতে পারলাম। এখানে আশেপাশে অনেক কিছুই পড়ে রয়েছে, কিছু বোতল, কিছু চিপসের কাগজ। হ্যাঁ, তো এদিক দিয়ে দেখেন আরো টিলা আছে। এই যে দেখেন খুব দারুণ একটা ভিউ এখানে। এদিক দিয়ে ঘর বাড়ি আছে, এই দিক দিয়ে আছে মেঘালয়ের পাহাড়গুলা। আবার দেখি পাহাড়ের এখানে ঢালু জায়গা, এই ঢালুটা বের হয়ে গাড়িটা কি আছে আনসেফটি অবস্থায় গান লক্ষ্য করি নাই। তো এইখানে দেখেন টিন পরে রয়েছে, টিন। এদিক দিয়ে দেখেন আবার খুব সরু একটা রাস্তার উপরে উঠতে হবে এদিক দিয়ে। তো আমি কোথায় যাইতেছি, পথে আমাকে নিয়ে যাইতেছে, আমি কোথায় যাইতেছি সেটা আমি জানি না, তবে অনেকটা দূরে চলে আসছি। দেখেন ওই যে আমার সাথের পার্টনার ওইখানে। ওয়াও, তো এই যে পাহাড়গুলা আমি অতিক্রম করে আসতেছি, এগুলো হচ্ছে Bangladesh এর পাহাড়। তো এট লাস্ট আমরা আরেকটা জায়গায় আসছি, সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে একটা ভিউ পয়েন্ট। তো এখানে দেখেন অনেকজন এখানে এসে আড্ডা দেয়। অবস্থা দেখে বুঝে যাইতেছে এখানে অনেক খাবার দাবার হয়। আর এই গাছতলাটা একদম পরিবেশ বান্ধব অবস্থায়, আশেপাশে আনারস গাছ। তারপরে এদিক দিয়ে হচ্ছে ওই যে দেখেন ভারতের জায়গাগুলা, এদিক দিয়ে ভারতের জায়গাগুলা, এগুলো হচ্ছে ভারতের। দেখেন। আচ্ছা, আপনারা যদি এই জায়গাগুলো দেখেন তাহলে কেমন লাগতেছে আপনার কাছে তা কমেন্ট করে জানাবেন। দারুণ একটা ভিউ। এখন আপনাদেরকে দেখাবো এখানে হচ্ছে Bangladesh এর যে ক্রিকেট খেলা। তো এদিক দিয়ে নামার জায়গা আছে, জঙ্গল পেরে নামতে হবে। তো এখানে দেখেন একটা ক্রিকেট খেলা, সুন্দর একটা ফিল্ড আছে এখানে, খুব দারুণ একটা ফিল্ড ক্রিকেট খেলার। আর এটা হচ্ছে ভারতের পাহাড়। ওইখানে দেখতেছেন যে ভারতের তার কাটার যে হাই বিমের এইগুলা দেখা যাইতেছে। খুব দারুণ একটা অবস্থা এখানে। তো এই যে জায়গাটা, এখানে আমি প্রথমবার আসছি, তাও অজানা এক উদ্দেশ্যে চলে আসছি। তো আরেকটা সুন্দর একটা জায়গা আছে, ওটা আপনাদেরকে দেখাবো। তো এখানকার জায়গাটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাবু, কেমন লাগতেছে এখানে এসে?
অসাধারণ জায়গা।
অসাধারণ, দারুণ একটা জিনিস দেখবা কি এখানে। এই যে দেখো ক্রিকেট খেলার সুন্দর একটা ফিল্ড আছে এখানে, দারুণ একটা ফিল্ড ক্রিকেট খেলার।
হুম,
বাউন্ডারি হইলো গিয়া, এটা হলো স্টেডিয়াম, আর পাহাড়গুলো হইলো গিয়া তোমার যে গ্যালারি।
অসাধারণ।
এই পাহাড়ের মধ্যে দর্শকরা বসে খেলা দেখতে পারবো। খুব সুন্দর একটা ফিল্ড দেখো,
হুম, পিচটাও দারুণ।
ঠিক আছে না? আর এদিক দিয়ে Bangladesh এর ঘর বাড়ি দেখা যায় কিছু। ওই যে দেখেন এদিক দিয়ে ওইখানে একটা ঘর আছে, ওই যে দেখেন টিন দেখা যাচ্ছে, জং ধরা টিন আর নীল কালারের বেড়া। আর ওই পাশে আরো ঘর বাড়ি রয়েছে।
আপনাদের দেখাচ্ছি Bangladesh ইন্ডিয়ার Bangladesh এর পাহাড়।
তো এই যে একটা শান্তির জায়গা, শান্তির জায়গায় এসে একটু অশান্তি রকম লাগতেছে, কিরকম গাড়িটা রাইখে আসছি, গান লক করে নাই, আনসেফটি একটা জায়গায় রাইখে আসছি গাড়িটা।
দাঁড়িয়ে আছি
তো এখান থেকে দ্রুত চলে যাইতে হবে, যত সম্ভব দ্রুত চলে যেতে হবে এখান থেকে।
নারায়ণতলা সুনামগঞ্জের জেলার ভিতরে। তো দেখেন মাঠের পিচটা অনেক সুন্দর। কার কার ইচ্ছা আছে এরকম একটা মাঠে ক্রিকেট খেলা, তারা কমেন্ট করুন। অসাধারণ, দেখুন আপনারা দূর থেকে কিরকম দেখা যায়,
ও দারুণ ভিউ একটা, দারুণ, একদম
দারুণ, অস্থির।
মাইন্ড ব্লোয়িং একটা প্লেস।